নমস্কার। স্বাধীনতার চিৎকার। আজ পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। চারিদিকে কত ঘটা, ধূপ, প্রদীপ, কত রকমের ফুল মালা, কত মিষ্টান্ন দ্রব্য, জিলিপি, বোঁদে, মিঠাই, আর শোনা যায় মাইকে হাজারো ভাষণ। কিন্তু কেউ স্বাধীনতার কাছে একবারও জানতে চাইছে না সে খুশি কিনা। যদি একজনও ওদের মধ্যে থেকে জানতে চাইতো স্বাধীনতা খুশি কিনা, তাহলে হয়তো স্বাধীনতা চিৎকার করে বলতো, না না না, সে মোটেও খুশি নয়। কারণ এমন স্বাধীনতা সে তো চায়নি, যেখানে ভারতবর্ষের অধিকাংশ মায়ের স্থান হবে বৃদ্ধাশ্রমে, যেখানে কন্যা শিশু বলে ভ্রূণ হত্যা চলবে অবিরত, ধর্মনিরপেক্ষ দেশে ধর্মের নামে চলবে হানাহানি, জ্বালিয়ে দেওয়া হবে শহর, গ্রাম, এমনকি মানুষজনকেও। এমন স্বাধীনতার আশায় তো বীর শহীদেরা হাসতে হাসতে জীবন বলি দেননি। স্বাধীনতা আজ মাইক্রোফোন ধরে বলতে ইচ্ছে করছে, এমন স্বাধীন ভারতবর্ষকে সে চেনে না, যেখানে ধনীরা দিনে দিনে আরও বিত্তশালী হয়ে উঠবে গরিব মেরে, আর গরিবেরা রোজ তিলে তিলে মরবে অনাহারে দুর্ভিক্ষে। নোংরা কিছু স্বার্থলোভী মানুষের কারণে দেশের শিক্ষিত বেকার যুবকের ঠাঁই হবে শ্মশানে। তাই আজ তেরঙ্গাটাও আকাশে পতপত করে উঠছে না, বরং সে ছটফট করছে আর দম বন্ধ হয়ে আসছে। কিছু স্বার্থলোভী মানুষের মুখোশের আড়ালে আসল মুখটা দেখে সেও চিৎকার করে বলতে চাইছে, আগে সত্যি স্বাধীন হও, তারপর না হয় আমাকে উঁচুতে, আরও উঁচুতে উড়িও, তখন আমি আনন্দে পথ পথ করে উড়ব আর তোমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম।